বিশ্ববিদ্যালয়ের হল সুপারভাইজার পদে নিয়োগে অনিয়মের অভিযোগ ওঠার পর তদন্তে নামে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এক বঞ্চিত নারী চাকরি প্রার্থী ইউজিসিতে এই অভিযোগ করেন। সেখানে বলা হয়, হল সুপারভাইজার নিয়োগে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি চাওয়া হয় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। কিন্তু সোহেল নামের যে ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয় সেখানে তার অভিজ্ঞতার সনদ দেখানো হয় একটি মাদ্রাসার খণ্ডকালীন কম্পিউটার অপারেটর কাম হিসাবরক্ষক হিসাবে, যা ইউজিসির নিয়মে নেই। ময়মনসিংহের ত্রিশালের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল সুপারভাইজার পদে নিয়োগে ত্রুটি খুঁজে পায় ইউজিসি।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
নিয়োগটি ত্রুটিপূর্ণ বলে সাফ জানিয়ে দেয় প্রতিষ্ঠানটি। তবে ইউজিসির তদন্ত মানতে চান না বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সৌমিত্র শেখর। অভিজ্ঞতা সনদটি যাচাইয়ের জন্য গত ২৯ ফেব্রুয়ারি গুজিয়াম আলিম মাদ্রাসার অধ্যক্ষকে চিঠি দেয় ইউজিসি। মাদ্রাসার অধ্যক্ষ আবদুল্লাহ আল মামুনের দেয়া জবাবে ইউজিসির বিশ্লেষণে প্রতীয়মান হয় নিয়োগটি ত্রুটিপূর্ণ ছিল। তবে অধ্যক্ষ দাবি করেন, সোহেল রানা নিয়ম মাফিক মাদ্রাসার নিয়োগপ্রাপ্ত খণ্ডকালীন কর্মচারী ছিলেন। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো নীতিমালার কথা বললে সুর পাল্টান তিনি।
তখন যে কাজ করছে ওই এটা ওই কাজের আইডিয়া অনুযায়ী তার একটা পারিশ্রমিক দিয়ে দিচ্ছে। কাজ আমার কাজ আমি করতে পারছি না সময়ের অভাবে, আরেকজন যেটা করাইছি তাকে আমার পক্ষ থেকে পারিশ্রমিক দিয়ে দিচ্ছি।
ইউজিসিতে অভিযোগকারী চাকরি প্রার্থী জাহানারা মুক্তা বলেন, নিয়োগের ফলাফলের পর থেকেই উপাচার্যের নীরবতায় প্রমাণ করে এই অনিয়মের নিয়োগ হয়েছে তার স্বজ্ঞানে।
সিন্ডিকেট বোর্ড হয়, রেজাল্ট হয়, তার পরবর্তী থেকেই আমি স্যারের সাথে দেখা করার সর্বোচ্চ চেষ্টা করেছি, কথা বলার, যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই সৌমিত্র শেখর স্যারের সাথে আমি যোগাযোগ করতে পারিনি। তার এবং কি সর্বক্ষেত্রেই তার নীরবতা আমি দেখতে পেয়েছি। ওনার এখানে নীরবতা অনেকটাই বোঝাচ্ছে যে অন্যায়টা ওনার সজ্ঞানেই হয়েছে।
আর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির জানান, তাদের দৃষ্টিতে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তই সঠিক, ইউজিসির করা তদন্ত সঠিক নয়।
তারা তো তাদের মতো করে যাচাই করেছে, তারা তাদের মতো করে যাচাই করেছে এবং সেক্ষেত্রে তাদেরটা তারা করেছে, আমাদেরটা আমরা করছি। তাদের কথাটা সঠিক না, মানে আমাদের এটাই সঠিক।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সৌমিত্র শেখর জানান, কোনো ত্রুটিপূর্ণ নিয়োগ হয়নি। তারপরও ইউজিসি বলছে এটি ত্রুটিপূর্ণ নিয়োগ। সিন্ডিকেট সদস্যদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি।
না, কোনো ত্রুটিপূর্ণ হয়নি। এটা ইউজিসি তারা তাদের কথা বলেছে যে ত্রুটিপূর্ণ হয়, আমাদের মধ্যে কোনো ত্রুটিপূর্ণ হয়নি। বিজ্ঞ সিন্ডিকেট সদস্যবৃন্দ যে মত দেন আমরা সে মত পাঠিয়ে দেব। তাতে যদি কারো চাকরি থাকে থাকবে, কারো চাকরি না থাকলে থাকবে না। কারো প্রতি আমাদের কোনো আলাদা করে পক্ষপাত নেই।
ভুক্তভোগী ও স্থানীয়রা বলছেন, নিয়োগে দুর্নীতি বন্ধ হোক, মেধা তালিকা অনুসারে যে চাকরি পাওয়ার যোগ্য তাকেই নিয়োগ দেওয়া উচিত। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন কর্তৃপক্ষ, আশা তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।